হ্যালো ফ্রেন্ড, আমি r k garden থেকে তোমাদের সুমন বলছি। বন্ধুরা, আমাদের ছাদ বাগানে এই নীল জবা গাছ আমাদের কিন্তু প্রত্যেক বাগানিদের বাড়িতে কিন্তু আছে। বন্ধুরা, নীল জবা গাছে অনেক বাগানি বন্ধুদের ঠিকঠাক ফুল আসে না, গাছে কুড়ি আসে না, নানান সমস্যায় কিন্তু তোমরা পড়ে থাকো। বন্ধুরা, আজকে তোমাদেরকে দেখাবো যে আমার দেখো প্রত্যেকটা ডালে ডালে কীভাবে কুড়ি এসছে এবং কি খাবার প্রয়োগ করলে এরকম প্রত্যেকটা ডালে তোমরা কুড়ি পাবে, গাছের গ্রোথনেস হবে, গাছ কিন্তু সবুজ এবং সতেজ থাকবে। বন্ধুরা, আজ তোমাদেরকে দেখাবো সেই খাবার, যে খাবার দিলে তোমরা 15 দিনের অন্তর দুবার যদি তোমরা এই খাবার প্রয়োগ করে থাকো তাহলে কিন্তু তোমাদের প্রত্যেকটা ডালে ডালে এরকম কিন্তু কুড়িতে নীল জবা গাছ কিন্তু ভরে থাকবে। বন্ধুরা, তো চলো দেখিনি আমরা কিভাবে খাবারটা তৈরি করে আমরা গাছে দেবো। বন্ধুরা, নীল জবা গাছে প্রত্যেকটা ডালে ডালে অসংখ্য কুড়ি আনবার জন্য আমরা কিন্তু একটা টপ সিক্রেট খাবার আমরা কিন্তু গাছে দেবো। আমরা এরকম বাদাম খোল নিয়ে নিয়েছি এবং সেকেন্ড যেটা নিয়ে নিয়েছি এটা হচ্ছে কলার খোসার গুঁড়ো। বন্ধুরা, এই কলার খোসার গুঁড়ো তোমরা যদি না পেয়ে থাকো তাহলে তোমরা আলুর খোসা বা শশার খোসার গুঁড়ো শুকিয়ে নিয়ে তোমরা এরকম গুঁড়ো করতে পারবে। এবং থার্ড যেটা নিয়ে নিয়েছি সেটা হচ্ছে কফি পাউডার। বন্ধুরা, কফি পাউডার কিন্তু খুব দরকার এই সময়। এবং ফোর্থ যেটা নিয়ে নিয়েছি সেটা হচ্ছে মাইক্রো নিউট্রিয়েন্টস। তোমাদের কাছে যদি মাইক্রো নিউট্রিয়েন্টস না থাকে তোমরা সিউইড দানা বা জিয়ার দানা তোমরা কিন্তু নিতে পারবে। বন্ধুরা, এই চারটি উপাদান আমাদের কিন্তু নীল জবা গাছে প্রচুর পরিমাণে ফুল আনতে আমাদের কিন্তু দারুণ কাজ করবে। বন্ধুরা, তো আমরা কি করব, আমরা এই খাবারটি দেওয়ার আগে আমরা টবের মাটিকে ভালো করে চারদিক থেকে ভালো করে আমরা খুশে নেব। খুশে নেবার পর আমরা কি করব, এরকম 1 চামচ মতো আমরা বাদাম খোল দেবো। বাদাম খোল কিন্তু এই সময় আমরা বেশি দেবো না, কারণ বাদাম খোলের মধ্যে নাইট্রোজেনের পরিমাণ বেশি আছে। তাই আমরা যদি বেশি পরিমাণে বাদাম খোল দিয়ে থাকি তাহলে কিন্তু গাছ বৃদ্ধি মানে বৃদ্ধি বিকাশটা ভালো হবে, কিন্তু গাছে ফুল কিন্তু কম আসবে। তাই আমরা জাস্ট 1 চামচ দেবো গাছের বৃদ্ধিকে ঠিক রাখবার জন্য। এবং সেকেন্ড খাবারটা সেটা হচ্ছে পটাশ। এই পটাশ সার তোমরা কলার খোসা তোমরা নিয়ে নেবে। কলার খোসা না পেলে এখনও বললাম যে আলুর খোসা বা শশার খোসা তোমরা নিয়ে নিতে পারবে। নিয়ে বা তোমাদের কাছে যদি তিনটের মধ্যে একটাও না থাকে তাহলে তোমরা কিন্তু নিয়ে নেবে 0050, NPK 0050 বা লাল পটাশ বা NPK 10-26-26, এই তিনটের মধ্যে যে কোনো একটা নিয়ে নেবে রাসায়নিকযুক্ত খাবারের মধ্যে। নিয়ে তোমরা ওই রাসায়নিকযুক্ত খাবার তোমরা যদি দাও তাহলে 1 চামচের মতো দেবে, আর যদি জৈব দাও জৈব হিসাবে তোমরা 2 চামচের মতো এরকম দিয়ে দেবে। বন্ধুরা, থার্ড যেটা নিয়েছি সেটা হচ্ছে কফি পাউডার। এই কফি পাউডার কিন্তু তোমরা হাফ চামচের মতো নেবে, বেশি নেবে না। কফি পাউডার হাফ চামচের বেশি তোমরা নেবে না। এই হাফ চামচের মতো তোমরা কফি পাউডার এই চারদিক থেকে দিয়ে দেবে। এটা মাটিটাকে অ্যাসিডিক করবে, যাতে ফুলটা খুব ফাস্ট আসে। অনেক সময় কী হয়, মাটি ক্ষারীয় হতে চলে গেলে অনেক সময় গাছে ফুল ঠিকঠাক আসতে চায় না, তাই মাটিকে অ্যাসিডিক করতে হবে, কারণ জবা গাছ অ্যাসিডিক মাটি খুব পছন্দ করে। তাই অ্যাসিডিক মাটি পছন্দের জন্য আমরা সামান্য পরিমাণ কফি পাউডার যদি এইভাবে চারদিকে দিয়ে দিই, মাটি অ্যাসিডিক হবে এবং প্রচুর পরিমাণে গাছে কিন্তু ডালে ডালে কুড়ি তোমরা দেখতে পারবে বন্ধুরা। এবং লাস্ট যেটা আছে এইটা হচ্ছে মাইক্রো নিউট্রিয়েন্টস। যে কোনো একটা মাইক্রো নিউট্রিয়েন্টস তোমাদের কাছে যদি থেকে থাকে এরকম দানাযুক্ত বা ডাস্ট প্রকৃতি, তোমরা তাহলে দিয়ে দেবে মাইক্রো নিউট্রিয়েন্টস। যদি মাইক্রো নিউট্রিয়েন্টস তোমাদের কাছে না থাকে তাহলে সিউইড দানা বা জিয়ার দানা, এই ধরনের জাতীয় যে সমস্ত দানাগুলো আছে তোমরা এই ধরনের দানা ১ চামচের মতো তোমরা দিয়ে দেবে। প্রত্যেকটা উপাদান পরপর দেওয়ার পর একটু ভালো করে মাটিটাকে নাড়িয়ে নেবে, নাড়িয়ে নেওয়ার পর তোমরা জল দিয়ে দেবে। এইটা 15 দিনে তোমরা যদি দুবার দিতে পারো তাহলে দেখবে গাছে কিন্তু কন্টিনিউয়াস কুড়িতে কিন্তু ভরে যাবে বন্ধুরা। এইভাবে তোমরা দেখো আমার গাছে এই নীল জবা গাছে কিন্তু সম্পূর্ণ মাত্রায় কিন্তু কুড়িতে ভরে গেছে এবং এই খাবার প্রয়োগ দুবার করেছি তাতে কিন্তু এই পরিস্থিতি চলে এসছে বন্ধুরা। দেখো পুরো ভরপুর মাত্রায় কিন্তু কুড়ি আমার গাছ ভরে চলে এসছে। শুধু এই খাবারটা নীল জবা নয়, তোমরা কিন্তু জবা গাছেও প্রয়োগ করতে পারবে। যে কোনো জবা গাছে তোমরা যদি 15 দিন অন্তর দুবার প্রয়োগ করতে পারো, 15 দিন অন্তর অন্তর করে দুবার, মানে মাসে দুবার প্রয়োগ করতে পারো, তাহলে কিন্তু গাছ ভরে এরকম ফুল এবং কুড়ি তোমাদের প্রত্যেকটা গাছে এরকম ভরে থাকবে বন্ধুরা। আজকের ভিডিওটি এখানে শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও বন্ধুরা, এবং নতুন বাগানিদের বলবো চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দিও এবং বেল আইকনটাকে অলে প্রেস করে দিও, যাতে নতুন নতুন ভিডিও তোমরা আপডেট পাও। তোমরা এইভাবে পরিচর্যা করো জবা গাছে, তোমরা নীল জবা থেকে শুরু করে যে কোনো জবা গাছে তোমরা যদি এই খাবার প্রয়োগ করতে পারো মাসে দুবার, তোমাদের গাছ কিন্তু ভরপুর মাত্রায় ফুলে ভরে থাকবে বন্ধুরা।